আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। যদিও শীতের সকাল, অনেক সুন্দর বাইরের দৃশ্য। আজ সকালবেলা ভাবলাম যে অফিসে যাওয়ার সময় আমার বাসা থেকে একদম অফিস পর্যন্ত একটা ভ্লগ ভিডিও বানাবো। তো যেই ভাবা সেই কাজ, আমি এখন নামতেছি বাসা থেকে। আমি তিনতলায় থাকি, ব্যাচেলার বাসায়, যেহেতু আমি ব্যাচেলার জিন্দাবাদের একটা ইউটিউব চ্যানেল খুলছি, তাই আর কি সেই হিসাবে আমি ভিডিওটা করতেছি, একদম বাসা থেকে শুরু করছি। এখন এই যে বাসা থেকে বের হলাম, বাসার গেট থেকে, আর পাশে মাঠ, যেন মনে হয় গ্রামের মতো একদম। এটা হচ্ছে বাসার গেট। আর এই যে স্ট্রেট সামনের দিকে আমি হেঁটে যাব। কিছু রাস্তা হাঁটা লাগে, কারণ এখান থেকে অটো পাওয়া যায় না। অটো পাওয়ার জন্য আমাকে আরও দুই থেকে তিন মিনিট হাঁটা লাগবে। এটা হলো বাসা, একদম গ্রামের মেঠো পথের মতোই লাগে। এগুলো হলো পালং শাকের ক্ষেত। সামনে এক আন্টি যাচ্ছে, যদিও উনি আমার একদম ওই ওই সামনের সাদা বিল্ডিংটা পর্যন্ত উনি এই ভিডিওতে আছে, কারণ কিছু করার নেই, উনি আমার সামনে পড়ে গেছে। এখান থেকে অটো বের হচ্ছে, সাইড দেয় না। অনেকটা অনুভূতি আসতেছে গ্রামের। ও বাই the way, এটা কিন্তু হেমায়েতপুর। হেমায়েতপুর অতটা শহর অঞ্চল না, ঢাকার সাভারের ভিতরে হইলেও গ্রাম সাইড আর কি। এখানে প্রতিদিন বিকালে ঝালমুড়ি খাইতে আসি। এখানে আমি আর শামীম ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিয়ে ঝালমুড়ি খাই। এটার একটা ভিডিও বানাবো, এটা বিকালবেলা করি অফিস থেকে যাওয়ার পথে। এই যে আন্টি এই পর্যন্ত আছে, উনি এবার বামে চলে যাবে, আমি ডানে যাব। রাস্তাটা গতকাল করেছে, ঢালাই দিয়েছে তো, যার কারণে ওয়াটার অ্যাবজর্বের জন্যে এগুলো কাপড়গুলো দিয়ে রাখছে, কাপড় টুকরাগুলো। এখন এখান থেকে আমাকে লাস্ট পর্যন্ত হাঁটতে হবে, একদম ননস্টপ, দুই মিনিট তো লাগবেই। যদিও আমার ঠান্ডা লেগেছে, যার কারণে ভয়েস এমনিতেও জঘন্য, তারপরে আজকে মারাত্মক জঘন্য লাগবে। ওয়েদার ঠান্ডা, ওয়েদার চেঞ্জ, যার কারণে ঠান্ডা লেগেছে। এগুলো সব আশেপাশে বাড়িঘর মানুষের। আর সামনে এটা কিন্তু ট্যানারি এরিয়া, মানে চামড়া শিল্পনগরী, ঠিক আছে, হেমায়েতপুরের।
তবে এগুলো কিন্তু চামড়া না, রাস্তায় পড়ে আছে, এগুলো কিন্তু সব কাপড়। আগেই বলছিলাম যে রাস্তা ঢালাই করা হয়েছে, যার কারণে ওয়াটার অ্যাবজর্বের জন্যই রাখা হয়েছে, যাতে রাস্তার কোনো ক্ষতি না হয়। সম্ভবত যারা ঢালাই রাস্তা দেখেছে তারা বুঝতে পারবে। একদম শেষ মাথায় ও হয়ে যে যাচ্ছে অটো, ওখানে যাওয়া লাগবে। এই যে চলে আসছি, এখন এখানে দাঁড়ানো লাগবে। দাঁড়ানোর পর রাস্তা দিয়ে যে অটো আসবে ওই অটোতে উঠতে হবে। আবার সব অটো যায় না। ওই যে রবিউল যাচ্ছে, আমার ওয়ার্কার আর কি, হেল্পার, আমার হেল্পার এই যে রবিউল আর আসলাম ভাই, দুইজন আমাকে ডাকছিল হেঁটে যাওয়ার জন্য, কিন্তু আমি তো অসুস্থ, এই কারণে আমি হেঁটে যাব না, অটোর জন্য অপেক্ষা করছি। আসবে আসবে, একটা অটো আসবে, তাতে আমি উঠে পড়ব। এই যে অটোতে উঠে পড়লাম, একটা অটো আসছিল। আমার অফিস আবার একদম রাস্তার শেষ মাথায়, যার কারণে সব অটো যেতে চায় না। আর এগুলো যা দেখতেছেন দুই সাইডে সবগুলো চামড়ার গোডাউন, সবগুলোই এই চামড়ার গোডাউন। আপনারা বলতে পারেন যে চামড়ার গোডাউন গন্ধ কেন পায় না? গন্ধ আসে, কিন্তু এখন আসে না, যখন সিজন চলে, যেমন কুরবানি ঈদের সময় তিন থেকে চার দিন এখানে নন স্টপ, মানে আমরা যারা বাইরের মানুষ এই দিক থেকে যাওয়া আসা করতেই পারবো না, এত এত গন্ধ। এখন সিজন নাই, এ কারণে এখন কোনো গন্ধও নাই। আর যদিও আমার ঠান্ডা লেগেছে, আমি পাবো না। আজকে ভয়েস দিতেও আমার সমস্যা হচ্ছে, যার কারণে আমি বেশি কথা বলতেছি না। আর আপনারা অবশ্যই আমাকে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি নেক্সটে আরও উৎসাহ পেয়ে আরও কিছু ভিডিও বানাই। আর আমার পছন্দের সে মানুষ তো আছেই, সে তো আমাকে সাপোর্ট করতেই থাকে করতেই থাকে, আর আমি তার কথা শুনি, চেষ্টা করি আর করে যাব। কালকে অবশ্যই রাস্তার ভিডিও দিয়েছিলাম, এখান থেকেই শুরু করছিলাম। তো আবার নতুন একটা ভিডিও বানাবো। আমি খাইতে যাই অনেক দূরে তো অফিস থেকে, তো ওইটার একটা ভিডিও আমি বানাবো, লাইভ সরি ব্লগ, দেন আবার ওটা আপলোড দিব। আজকে একদম আমার রুম থেকে শুরু করে অফিস পর্যন্ত। কালকে আরেকটা বানাবো, অন্য একটা ব্লগ।
আপনারা সবাই সাথে থাকবেন আর সবাই অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুরক্ষিত থাকবেন। আমি অফিসে প্রায় চলে এসেছি, আমি অটো থেকে নেমে অফিসে ঢুকবো। আর আপনারা অবশ্যই নিজের খেয়াল রাখবেন, দেশের অবস্থা ভালো না, সবাই সাবধানে থাকবেন। এই যে আমি অফিসে ঢুকতেছি এখন, কালকের মতো সেম আমি যাব ভিতরে, পাঞ্চ করব, পাঞ্চ করে আমি আমার মানে জায়গার স্থান মানে কাজের স্থানে যাব আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, পরে আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সুস্থ থাকবেন, খোদা হাফেজ।